আমার আজকের ভিডিওটা একটু স্পেশাল। তো স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আমরা আজকে একটা ভিন্ন জায়গার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা শেয়ার করব হচ্ছে mehendi লাগানোর কিছু ভিডিও। আর এই mehendi লাগানোর ভিডিওটা আমরা করেছি আমার স্টুডিও গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিওতে। তো আমাদের মডেল ছিল আমার ননদিনী অন্তি, আর আমাদের mehendi আর্টিস্ট ছিল সাবিনা। তো সাবিনা আমাদের মানে আমাদের mehendi আর্টিস্ট সাবিনা অন্তিকে mehendi লাগাই দিছে। তো এই ভিডিওটাই আজকে আমরা শেয়ার করতেছি আপনাদের সাথে, যে একটু স্পেশাল একটা ভিডিও দেই। আর এই ভিডিওতে অ্যাকচুয়ালি কিছু কিছু ইনফরমেশন আছে, আপনারা অ্যাকচুয়ালি যদি কিছু জানতে চান এই বিষয়েও, তাহলে আমার গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিওর পেজে নক করবেন। আমি ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। যদি কারো প্রয়োজন হয়, যদি কেউ প্রয়োজন মনে করেন কখনো, তাহলে অবশ্যই নক দিবেন আমাদের কাছে। যে কোনো ইনফরমেশনের জন্য আমরা 24/7 আছি আপনাদের সেবাদান করার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকেন আজকের video. Thank you, thank you Afida. আরে আফিদা, আফিদা পারলে মানে খাওয়াইও দিত। আমাদের গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিওতে সেমি ব্রাইডাল মেহেদিটা পেয়ে যাচ্ছেন আপনার দুই হাত ভরে। দুই দেখি যে বোনের বিয়েতেও একদম হাত ভরে ভরে mehendi দেয়, তারপরে বান্ধবীর বিয়েতে হাত ভরে ভরে mehendi দেয়, ইভেন বউয়ের বাসার অনেকেই কিন্তু এভাবে mehendi দিয়ে থাকেন। তো যারা যারা এরকম mehendi দিতে চাচ্ছেন সবাই আমাদেরকে বুকিং দিয়ে ফেলেন এখনই, তাহলে কিন্তু আপনারা অফারের অন্তর্ভুক্ত থাকবেন। অবশ্য দুইজনই বোটকা আছে, পড়লে আমার আরাম লাগবে।
ঘরের বাইরে যাইতে কি সেমি?
নুরজাহান আক্তার নুরি, হাই আপু, হ্যালো নুরি। আর বেশি বেশি শেয়ার দাও।
নুরির হচ্ছে অ্যানিভার্সারি 9 তারিখে।
তাই নুরি, তোমার নাকি অ্যানিভার্সারি 9 তারিখে, আরেকবার বউ সাজবা নাকি? চলে আসো এবার ছেলেকে নিয়ে, সাথে নিয়ে তারপর সাজ।
হাত রাখেন, সমস্যা নাই।
আমি আপনাদের সুবিধার্থে যারা যারা নতুন জয়েন করছেন তাদের জন্য আবারও একটু বলতে চাই যে আমরা আজকে mehendi স্পেশাল পর্ব নিয়ে আপনাদের সাথে লাইভে আসছি। তো আমরা অ্যাকচুয়ালি bridalmehedi দেখানোর চেষ্টা করতেছি যে bridalmehedi প্যাকেজে আমাদের কি টাইপের প্রাইস থাকছে বা কি টাইপের mehendi থাকছে।
তো আমরা অ্যাকচুয়ালি এলবো লেন্থ পর্যন্ত যে মেহেদিটা হয় bridal mehedi, elbow length মেহেদিটা আমরা both hand both side four side total four side আমরা দিচ্ছি অনলি 2000 টাকা।
আয়েশা, আমার একটা still photo নিও, মানে ছবি, ঠিক আছে? আমি আজকে পোস্ট করবো এটা।
এটা কিন্তু আমাদের বিশেষ অফার। হ্যাঁ, সো 2000 টাকায় আপনি ফুল ব্রাইডাল মেহেদিটা পেয়ে যাচ্ছেন গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিও থেকে।
তোমার
কয়টা নিচ্ছ ক্লিপ?
তো তিনটা, কিন্তু প্রথমটা 1 মিনিট, তারপরে 15 সেকেন্ড, আর এটা
হ্যাঁ, মানে ওয়াইডলি যেগুলো নিচ্ছ সেগুলো।
না না না, ওয়াইডলি মাত্র 15 সেকেন্ড।
আচ্ছা, তাহলে আর দুই তিনটা, মানে টোটাল যেন 3-4 মিনিটের হয়।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে সাবিনা আন্টিকে বইলো আমাকে একদিন লাগাই দিতে।
তুমি আসো, অবশ্যই দিয়ে দিব।
লাগাই দিবে, কোনো সমস্যা নাই। ধুমসে আমাদের প্রমোশন করতে হবে। একদম রাস্তায় ঘুরবা, দেখাইতে দেখাইতে যাবা, যারা দেখবা তারাই দেখাবা। এই যে দেখেন, আমাদেরকে গ্ল্যাম টাচ থেকে সাবিনা আন্টি মেহেদি পরায় দিছে।
ক্লাব।
শুধু গ্ল্যাম টাচের নাম বললে হবে না, সাবিনা আন্টির নামও বলতে হবে। আমাদের লাইভটা যারা যারা শেয়ার করবেন তারা আপনাদের শেয়ারের স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আমাদের পাঠিয়ে দিতে পারেন। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ নেক্সট মান্থ থেকে আমাদের সর্বোচ্চ শেয়ারদাতার জন্য আকর্ষণীয় গিফটের ব্যবস্থা।